শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বহুদিন পরে আপনাদের গৌরমতি বাগানে ফের আবার স্বাগত জানাচ্ছি। এই সময় গৌরমতি বাগানে কি যত্ন নেবেন, এই যে দেখেন আপনার আমের গাছের অবস্থা। মুকুলের অপেক্ষায় প্রতিটা ডাল বা কন্দ, এই দেখেন কিছুদিনের মধ্যে মুকুল করবে। দেখেন এই যে তো আপনাদের ঘুরে দেখাই। অনেকে প্রশ্ন করছেন যে অনেকের গাছে মুকুল আসছে, তো যাই হোক মুকুল আসতে পারে, মুকুলের সময় এটা। আসলে এখন ডিসেম্বর মাসের আজকে মোটামুটি 26 তারিখ। তো এই হলো অবস্থা। দেখেন, এই যে দেখেন প্রতিটা গাছে মোটামুটি প্রত্যেকটা পাতার ফাঁকে ফাঁকে মুকুলের খেলা শুরু করছে মুকুল। এই যে দেখেন অল্প কিছুদিনের মধ্যে হয়তো মুকুল করবে, 26 তারিখ। তো বাগানের অবস্থা আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ নাই। তো কিছু গাছে মুকুল কুশি করছে, নতুন করে ডাল বের হচ্ছে, শাখা বের হচ্ছে। এই শাখাগুলোতে অবশ্য মুকুল করবে না। এই যে দেখেন এগুলোতে, এগুলো নতুন পাতা, যেগুলো পুরাতন পাতা সেগুলোতে মুকুল করবে। তো এই হলো ঘটনা। তো মুকুলে আপনারা কি যত্ন নেবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো মুকুলে আসলে যে স্প্রেটা করবেন সেটা হলো যে আসলে ওই ম্যানকোজেব পাউডার ওর সাথে দিবেন। ম্যানকোজেব পাউডারের সাথে যে ইয়া পাওয়া যায় মেটালেক্সিল, ম্যানকোজেব মেটালেক্সিল যে মিশ্রণ যে পাওয়া যায়, যে স্প্রেটা বা পাউডারটা, সেটা স্প্রে করবেন। ওর সাথে কীটনাশক ব্যবহার করবেন। বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, সেই কীটনাশকগুলো ব্যবহার করবেন, তো ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। গাছ উত্তম রূপে ধুয়ে দেবেন। এই হলো ঘটনা।
আর গাছে নিয়মিত স্প্রে করবেন। এই সময় গাছে নিয়মিত স্প্রে করা দরকার। ছত্রাকনাশকটা একটু বেশি স্প্রে করবেন নিয়মিত, তা না হলে কিন্তু আপনার সমস্যা। দেখেন মানুষের অত্যাচার, এখানে সব রিলিং টিলিং ভেঙে ফেলছে। নতুন রিলিং দেওয়া ছিল, নতুন রিলিংটাও ভেঙে ফেলছে। আসলে মানুষের আচরণ খুবই খারাপ। যাই হোক, বাগানটা ঘুরে দেখায় আপনাদের। এই যে এই দেখেন, সেটা গাছে মোটামুটি ভালো অবস্থা, ঠেলা শুরু করে দিচ্ছে। এই যে অল্প কিছুদিনের মধ্যে মুকুল করবে, এই যে শুরু করছে। এই যে যাই হোক, এই হলো অবস্থা বাগানের, খুবই ভালো অবস্থা। মেটালেক্সেল ম্যানকোজেব পাউডার, এটা কিন্তু আসলে এই শীতের মধ্যে খুবই কার্যকরী। এই পাউডারটা স্প্রে, যাদের মুকুল বের হয়ে গেছে তারা কিন্তু স্প্রে করতে ভুলবেন না। এটা শীতের হাত থেকে কিন্তু খুবই আপনাদের উপকার করবে। মানে পচন যেটা পচা ধরে অনেক সময় মুকুলে পচা ধরে, এই পচার হাত থেকে কিন্তু রক্ষা করে এই ছত্রাকনাশকটা। ছত্রাকনাশক আপনার মানে আপনার মুকুলটাকে রক্ষা করবে। গৌরমতি আম যদি আপনার পচা ধরে যায়, যদি মুকুল যদি পচা ধরে যায়, তাহলে গৌরমতি আম আপনার হবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনার আসলে খুবই এটা কার্যকরী। এই হলো কথা।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।